Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 3। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. Read the passage carefully and answer the following question. অর্থাৎ এই প্যাসেজটা তোমাদেরকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Once there were two sisters. They lived in a village. All day long the elder sister used to work at the spinning wheel. She was very hard working, but her sister was very lazy. One day the elder sister was sitting by the well. She was also working at the spinning wheel. Her hands were wet with sweat. Dirt stuck to the sweat, so she dipped her hand into the well to clean them. By mistake, she dropped the shuttle into the well. She began to weep. এটার বঙ্গানুবাদটা দেখে নাও। এক সময় দুই বোন ছিল, তারা একটি গ্রামে বাস করত। সারাদিন ধরে বড় বোন চরকায় কাজ করত। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার বোন খুব অলস ছিল। একদিন বড় বোন কূপের পাশে বসেছিল। সে চরকায় কাজ করছিল, তার হাত ঘামে ভিজে গেছে, ঘামে ময়লা আটকে যায়, তাই সে ডুব দিল তার হাতটি কূপে পরিষ্কার করার জন্য। ভুল করে তার হাত থেকে শাটলটি পড়ে গিয়েছিল কূপের মধ্যে। সে কাঁদতে লাগলো। A. Tick the correct answers. 1 into 4 equal to 4, অর্থাৎ সঠিক উত্তরটি তোমাদেরকে এখানে নির্বাচন করতে হবে। A. The girl lived in a town, city or village. Answer village, অর্থাৎ মেয়েটি বাস করত একটি গ্রামে। B. The girl spun the wheel sitting at home, by the well, under a tree. Answer by the well, অর্থাৎ সেই মেয়েটি কূপের পাশে বসে চরকায় কাজ করত। C. The little girl worked till night, all day long, till afternoon. Answer all day long, অর্থাৎ সেই ছোট্ট মেয়েটি সারা দিন কাজ করত। D. She dipped her hand into the well to drop shuttle, clean dirt, weep. Answer clean dirt, অর্থাৎ সে তার হাতটাকে কূপের মধ্যে ডুবিয়েছিল পরিষ্কার করার জন্য। B. Complete the following sentence. 1 into 2 equal to 2, অর্থাৎ তোমাদেরকে এই শূন্যস্থানগুলি প্যাসেজ থেকে খুঁজে বের করে পূরণ করতে হবে। A. The younger sister was dash. তো আমরা এখানে প্রথম শূন্যস্থান বসাবো লেজি, অর্থাৎ ছোট বোনটি ছিল অলস।
B, the elder sister's hand dash, তো আমরা এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসাবো ওয়ের ওয়েট উইথ সুইট, অর্থাৎ তার হাতটা ভিজে গিয়েছিল এবং কর্দমাক্ত হয়ে গিয়েছিল। C, find the opposite of the following words from the above text, 1 into 2 equal to 2, অর্থাৎ টেক্সট বা প্যাসেজ থেকে তোমাদেরকে বিপরীতার্থক শব্দগুলো লিখতে হবে। দেখো প্রথমে রয়েছে এ হার্ড ওয়ার্কিং, অর্থাৎ কঠোর পরিশ্রমী, তো এটার অপোজিট ওয়ার্ড হবে লেজি, অর্থাৎ অলস। বি এল্ডার সিস্টার, অর্থাৎ বড় বোন বা বড় দিদি, তো এটার অপোজিট ওয়ার্ড হবে ইয়াঙ্গার সিস্টার, অর্থাৎ ছোট বোন। D, do as directed, 1 into 2 equal to 2, অর্থাৎ নির্দেশ অনুযায়ী উত্তর দাও। A, dirt stuck to the sweat, underline the verb, অর্থাৎ এই সেন্টেন্সের মধ্যে কোনটি ভার্ব সেখানে তোমাদেরকে কিন্তু কি করতে হবে, আন্ডারলাইন করতে হবে। তো এই সেন্টেন্সের মধ্যে ভার্বটি হচ্ছে স্টাক, তাই আমরা স্টাকের নিচে দাগ দেবো। B, she began to weep, underline the pronoun, অর্থাৎ এই সেন্টেন্সের মধ্যে প্রোনাউন বা সর্বনামটি তোমাদেরকে নিচে দাগ দিতে হবে। তাহলে এই সেন্টেন্সের মধ্যে প্রোনাউনটি হচ্ছে সি, তাই আমরা সি এর নিচে দাগ দেবো। 2, put T for true and F for false sentence in the boxes given below, 1 into 4 equal to 4, অর্থাৎ বাক্যটি সত্য হলে টি এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। দেখো প্রথমে রয়েছে A, a bicycle needs wheel to move, এটার অ্যান্সার হবে ট্রু, অর্থাৎ একটি সাইকেল মুভ করার জন্য চাকার দরকার। B, Munni took a ride only in the giant wheel, এটি হবে ফলস, অর্থাৎ মুন্নি শুধুমাত্র জায়ান্ট হুইলেই চড়েছিল। C, the farmer struck at the trunk, এটার অ্যান্সার হবে ট্রু, অর্থাৎ কৃষকটি কী করেছিল, সে ট্রাঙ্কে স্ট্রাক করেছিল। D, wild animals live in the villages, এটার অ্যান্সার হবে ফলস, অর্থাৎ বন্যপ্রাণীরা গ্রামে বাস করে। 3, answer the following question, 1 into 5 equal to 5. A, what does a goat eat, অর্থাৎ ছাগল কি খায়? Answer, a goat eats leaves and grass, অর্থাৎ একটি ছাগল পাতা এবং ঘাস খায়। B, when was the wheel invented, অর্থাৎ চাকা কখন আবিষ্কৃত হয়? Answer, around 5500 years ago the wheel was invented, অর্থাৎ 5500 বছর আগে চাকা আবিষ্কৃত হয়েছিল। C, what did the farmer finally realize, অর্থাৎ কৃষক শেষ পর্যন্ত কি বুঝতে পারল? Answer, the farmer finally realized that no tree can be useless, অর্থাৎ কৃষক শেষ পর্যন্ত বুঝতে পেরেছিল যে কোনো গাছই কিন্তু আমাদের অপ্রয়োজনীয় নয়। D, how do you go to school, অর্থাৎ তুমি কীভাবে স্কুলে যাও? Answer, I go to school on foot, অর্থাৎ আমি স্কুল হেঁটে যাই। তোমরা যদি বাসে যাও তাহলে তোমরা লাস্টে কিন্তু বাই বাস লিখবে। ই, হু ওয়াজ বানি, অর্থাৎ বানি কে ছিল? Answer, Bunny was a rabbit, অর্থাৎ বানি ছিল একটি খরগোশ।
4, the following word cards are not in order. Rearrange the sentence. 1 into 3 equal to 3। অর্থাৎ নিচে যে সেন্টেন্সগুলো বা বাক্যগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব অনুযায়ী সাজাতে হবে। এটা তোমাদেরকে এলোমেলো করে দেওয়া হয়েছে। দেখো, প্রথমে রয়েছে a bicycle ride a I. তো এই সেন্টেন্সটিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো I ride a bicycle, অর্থাৎ আমি সাইকেলে চড়ি। B wheels trams on move. তো এই সেন্টেন্সটিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ট্রামস মুভস অন হুইলস, অর্থাৎ ট্রাম চাকায় এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। C big is a it train. এই সেন্টেন্সটিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো it is a big train, অর্থাৎ এটা হয় একটি বড় train. 5, match column A with column B to make meaningful sentence. 1 into 3 equal to 3। Column A এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করাতে হবে। দেখো, প্রথমে রয়েছে হুইলস অর্থাৎ চাকা, এটার সাথে মিলবে কালাম বি এর run machine. B physical labour, এটার সাথে মিলবে কালাম বি এর বিকেম লেজ। সি we, এটার সাথে মিলবে কালাম বি এর move easily. 6, fill in the blanks with appropriate words given in the help box. 1 into 3 equal to 3। অর্থাৎ তোমাদেরকে হেল্প বক্স থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, প্রথম রয়েছে 1, I do dash class work daily. তো আমরা এখানে প্রথম শূন্যস্থানে বসাবো মাই, অর্থাৎ আমি আমার ক্লাস ওয়ার্ক প্রতিদিন করি। B, a tree can make dash own food. এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে দেয়ার, অর্থাৎ একটি গাছ তারা কিন্তু নিজের খাবার নিজেরাই তৈরি করতে পারে। C, the sparrows, squirrels and butterflies left dash tree. তো এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো ইটস, অর্থাৎ চড়ুই পাখি, কাঠবেড়ালি এবং প্রজাপতি তাদের গাছ থেকে কিন্তু ছেড়ে চলে গেল। 7, read the passage carefully and answer the following question. অর্থাৎ এখানেও তোমাদেরকে এই প্যাসেজটা ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Aarti is Manu's best friend. She is getting ready to go to Manu's birthday party in the evening. She bought a big book of stories as a birthday gift for Monu. Aarti wants to wrap it in red colour paper. She knows red is Manu's favourite colour. She cannot find any red paper. Aarti sad. Aarti's mother said to wrap it with a red scarf. Aarti was happy. এটার বঙ্গানুবাদটা দেখে নাও। আরতি মনুর সবচেয়ে ভালো বন্ধু। সে যেতে প্রস্তুত হচ্ছে সন্ধ্যায় মনুর জন্মদিনের পার্টিতে। সে একটি বড় গল্পের বই কিনে মনুর জন্মদিনের উপহার হিসেবে দিতে চায়। লাল রঙের কাগজে মোড়ানো। সে জানে লাল মনুর পছন্দের রং। সে কোনো লাল কাগজ খুঁজে পায়নি। আরতি দুঃখ পেল। আরতির মা বলল লাল স্কার্ফ দিয়ে মুড়ে দিতে। আরতি খুব আজ খুশি হলো।
A, fill in the blanks with information from the passage, 1 into 3 equal to 3। অর্থাৎ প্যাসেজ থেকে তোমাদেরকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথমে কি রয়েছে, A, Aarti is Manu's dash. তো আমরা এখানে প্রথম শূন্যস্থানে বসাবো বেস্ট ফ্রেন্ড, অর্থাৎ আরতি হচ্ছে মনুর প্রিয় বন্ধু। B, Manu's favourite colour is dash. তো আমরা এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসাবো রেড, অর্থাৎ মনুর প্রিয় কালার ছিল লাল। C, Aarti's mother said to wrap the gift with dash. এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো এ রেড স্কার্ফ, অর্থাৎ আরতির মা বলল লাল স্কার্ফ দিয়ে মুড়ে দিতে। B, answer the following question, 2 into 2 equal to 4। A, why is Aarti sad? অর্থাৎ আরতির মন খারাপ কেন? Answer, Aarti can not find any red papers to wrap the gift. অর্থাৎ আরতি সেই গিফটটাকে মোড়বার জন্য কোনো লাল পেপার খুঁজে পায়নি। B, what did Aarti buy as birthday gift? অর্থাৎ জন্মদিনের উপহার হিসাবে কী কিনল Aarti? Answer, Aarti bought a big book of stories as a birthday gift. অর্থাৎ আরতি কিনেছিল একটি বড় গল্পের বই জন্মদিনের উপহার হিসাবে। 8, make meaningful sentence of your with the following words, 2 into 4 equal to 8। অর্থাৎ নিচে যে শব্দগুলো দেওয়া রয়েছে সেই শব্দগুলো দিয়ে তোমাদেরকে বাক্য রচনা লিখতে হবে। দেখো প্রথমে রয়েছে আক্স, এটা দিয়ে বাক্য রচনা লিখবে the axe is very sharp, অর্থাৎ কুঠারটি খুবই তীক্ষ্ণ। B, earthen, a potter makes earthen pots, অর্থাৎ একটি কুমোর মাটির পাত্র তৈরি করে। C, fair, last week we went to the book fair, অর্থাৎ গত সপ্তাহে আমরা বইমেলায় গিয়েছিলাম। D, strong animal, the tiger is a strong animal, অর্থাৎ বাঘ হচ্ছে শক্তিশালী প্রাণী। 9, write a paragraph on trees, প্রশ্নের মান 7, অর্থাৎ গাছ দিয়ে তোমাদেরকে কতগুলি বাক্য এখানে লিখতে হবে। Answer, trees are our best friends, trees are of many kinds, some are big, some are small, it has roots, with the help of sun rays trees make their many food in their leaves, trees help us in many ways, we get oxygen, fruits, vegetables from the trees.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।